হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমি আজকে একটা নতুন ট্রিক্স শেখাবো বর্গমূল করার। জাস্ট কয়েক সেকেন্ডে খাতা পেন ছাড়াই কীভাবে হয়ে যায়, চলো আমরা সেটা আজকে শিখে নেব। তো তোমরা ভিডিওটা যদি ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমরা একদম এক সেকেন্ডে উত্তর করাটা শিখে যাবে খাতা পেন ছাড়াই। তাহলে কি বলেছে, এক থেকে নিরানব্বই পর্যন্ত বর্গমূলের সেম একই রকম নিয়ম হবে। আমরা এখানে সেভেন্টি ফোর একটা সংখ্যা নিয়ে নিয়েছি এবং তার বর্গ করতে বলেছি। তাহলে কি হবে, আমরা মাঝ বরাবর সংখ্যাটাকে কেটে নেব, এরপর এটার গুণ করে এখানে বসাবো এবং এটার গুণ করে আমরা এখানে বসাবো বর্গমূল করে। তাহলে সাত সাতে উনপঞ্চাশ, আর এটা কত হয়ে যাচ্ছে চার চারে ষোলো। এরপরে আমার কাজ হবে ভিতরের সংখ্যা দুটোকে গুণ করা। তাহলে চার সাতে আঠাশ, আঠাশ দিয়ে কত হবে, আঠাশ দিয়ে ছাপ্পান্ন। তাহলে আমরা এখানে ছাপ্পান্ন লিখে দেবো, এক ঘর বাদ দিয়ে, ডান দিক থেকে এক ঘর বাদ দিয়ে, এবং এখানে আমরা শূন্য লিখে দেবো। এরপর এর যোগ করলে আমার আনসার কমপ্লিট। ছয় ছয় আর একে সাত, আর এটা হচ্ছে চোদ্দো চার, হাত থেকে এক, এটা পাঁচ। তোমরা না যদি মনে হয় তাহলে ক্যালকুলেটারে করে দেখে নিতে পারো। অবশ্যই সবার এইটাই অ্যান্সার আসবে, জাস্ট খাতা পেন ছাড়া এক সেকেন্ডে অ্যান্সার।